হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমি স্কুলতে যাওয়ার সময় আপনাদের জন্য একটু রেলিং শ্যুট করে নিলাম। এদিকে নতুন রেলিং দিছে, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। এদিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায়, ও মধ্যখানে রাস্তা, উভয় পাশে হাওরের মতো প্রজেক্ট আর কি, মাছের ঘের বলতে পারেন এখানে। সেজন্য আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম আর কি। আর যাওয়ার আমাদের স্কুলে যাওয়ার পথটা অনেক বেশি সুন্দর, একদম সবুজ শ্যামলী সুশোভিত, সেজন্য আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্রিয় আমার প্রিয় প্রিয় আপুরা সবসময় ভিডিওতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে, আর অনেকে যারা মানে লাইক দিতে বলে যান তাদের জন্যই বলা। আর আজকে আমি কিভাবে কলার তুট পরিষ্কার করি আর কি, কলার তুট অথবা কলার মোচা আমরা কিভাবে পরিষ্কার করি সেটা একটু আপনাদের দেখিয়ে দেব। এই যে আমি ইয়ে নিচ্ছি, এভাবে আপনারা ধরে এভাবে কেটে নেবেন একসাথে অনেকগুলা। অনেকে আবার একটা একটা করে, আমি অনেকের ভিডিও দিয়ে দেখছি এভাবে পরিষ্কার করেন। এভাবে একটা একটা পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগবে। আমি একসাথে এই যে অনেকগুলো নিয়ে একসাথে এভাবেই মানে পাঁচ মিনিটের ভিতর কলার তুরটা পরিষ্কার করে নিই। এভাবে ইয়া করে এগুলা ফেলে এরপর কুটে নিই আর কি, চিকন চিকন করে কুটে নিয়ে আজকে আমি কিভাবে কলার তুড়ে কলার মোচার ভর্তা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক মজার একটা রেসিপি আর কি। আর কলার মোচা তো আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণে অনেক বেশি সাহায্য করে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। এই যে আমি একে একে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কি। সব পুরা ভিডিও দেখাতে গেলে আপনার অনেক বড় হয়ে যাবে। আমি অনেকগুলো নিয়ে একসাথে এভাবে আপনারা টিপসটা ফলো করতে পারেন। এই যে অনেকগুলো একসাথে নিয়ে আমি একসাথে কেটে ফেলি আর কি। আর কলার মোচাটা এনেছিলাম যে দুই তিন দিন হচ্ছে আর কি। আমি আজকে পরিষ্কার করে মানে রান্না করার জন্য পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর আমি তো একা মানুষ, আর সেই সাথে চাকরি করি, অনেক সময় সব সময়ের কাজ সময়ে করা সম্ভব হয়ে ওঠে না। এই যে আমি একে একে সবগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি আর কি। এভাবে যদি আপনি টেনে নেন তাহলে সবগুলো একসাথে চলে আসবে। এভাবে একটা একটা করে পরিষ্কার করতে হবে না আর কি। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করতে চাচ্ছেন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাদা মাঠা জীবনের সাথে যুক্ত করতে পারেন। এই যে আমি এগুলা গরম পানিতে ভিজতে দিয়েছিলাম আর কি, এখন পানিতে সিদ্ধ করে দিচ্ছি। রাইস কুকারে একটু করে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব অথবা বাফিয়ে নেবো আর কি। বাফিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এরপর এগুলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এবার চেপে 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 একটা ইয়ার মধ্যে নেবো আর কি, বাটির মধ্যে নিয়ে ভর্তা করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা, অনেক মজাদার ভর্তা এটা। আপনারা কারা কারা পছন্দ করেন আমার আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই মজার খাবারগুলো করতে অনেক বেশি কষ্ট, মানে সময়ও বেশি লাগে, কিন্তু খেতে অনেক বেশি মজা। আমার প্রিয় প্রিয় আপুরা এই মুহূর্তে কে কে আমার সাথে আছেন জানি না, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এরপর আমি হল কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে ভেজে নিচ্ছিলাম আর কি, ওখানে ভর্তার মধ্যে দেওয়ার জন্য। আমার প্রিয় প্রিয় আপুরা অনেকেই অনেক সুন্দর সুন্দর করে ভর্তা করে, তাদের ভর্তা রেসিপিগুলো অনেক বেশি লোভনীয়, দেখতেও অনেক বেশি ভালো লাগে। এরপর আমি পেঁয়াজগুলো ভেজে নেব একটু হালকা করে। পেঁয়াজগুলো ভেজে নিলে অনেক বেশি ভালো লাগে আর কি। এরপর আমি মরিচগুলো একটু হামান দিস্তায় মানে ইয়ে করে নিচ্ছি আর কি, গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর আমি ওখানে ব্যবহার করব এই যে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আমি একটা নিয়ে নিয়েছি আর কি। সবগুলো একটা মধ্যে নিয়েছি, গাবলার মধ্যে নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো নিয়ে এবার আমি ভালো করে চটকে নেব। চটকে এখানে এই যে আমি চেপে চেপে যে কলা তুরগুলো নিয়েছিলাম সেগুলো এখানে মিক্স করে তেলের মধ্যে ভেজে নেব। আমার প্রিয় প্রিয় আপুরা কে কে এভাবে ভর্তা করে খান, অনেকেই দেখি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খান। আমার মা এভাবেই করতেন আর আমার শাশুড়িকে এভাবে করতে দেখেছি। আমি কখনো মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই নাই। এভাবেই আমি পেঁয়াজ মরিচ দিয়ে একদম সাধারণভাবে পেঁয়াজ মরিচ আর একটু হলুদ দিয়ে এভাবেই ভর্তাটা করি হেলদি ভাই। আপনারা কিভাবে করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে, আপনাদের রেসিপিগুলো অনেক বেশি লোভনীয় হয়, মনে হয় যে আমরা গিয়ে খেয়ে ফেলি এরকমই। এরপর আমি তেল গরম দিয়েছি এখানে, এখন এগুলো একটু ভেজে নেবো আর কি, কারণ আমি অনেক বেশি করেছি এগুলো সব ভাজা, কিন্তু যদি নষ্ট হয়ে যায় সেজন্য আর কি একটু তেলের মধ্যে ইয়ে করে নিলে ভেজে নিলে আমরা রাত্রেও খেতে পারবো এরকম আর কি। এবার আমি উপর নিচে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজ মরিচ এগুলো ভালো করে তেলের সাথে ভালো করে মিক্স করে নেবো আর কি। আর সরিষার তেল, যে কোনো বর্তমানে তো সরিষার তেল, আর আমরা আমি তো সকল রান্নায় সরিষার তেল ব্যবহার করি।
আর আমি আপনাদের সামনে আজকে গাটি কচু দিয়ে কিভাবে ডিম রান্না করতে হয় সেটাও শেয়ার করব। আমার প্রিয় আপুরা আমার ভিডিওর সাথে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ফুল ভিডিও ওয়াচ করবেন আর আমিও আপনাদের ফুল ভিডিও ওয়াচ করি। আমরা একে অপরকে সাহায্য করব, তাহলে কি আমরা এগিয়ে যেতে পারবো। একে অপরের সাহায্য ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। এরপর আমি রাত্রে কি কি রান্না করেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ইয়া রান্না করেছি শোল মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর এই যে ভর্তা করেছিলাম সেটা, আর এই যে ভাত আর গাটি কচু এখন আমি সিদ্ধ করতে দেবো আর কি। আপনাদেরকে একটু দেখাই, এই যে গাটি কচু দিয়ে ডিম রান্না করবো আর কি। এখানে আমি রাইস কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এই যে গাটি কচু আমি দেখেছি শিলা রান্না করে, শিলাফু মানে এভাবে সিদ্ধ করে, আমি কখনো সিদ্ধ করে এরকম করি নাই আর কি। আমার অনেক বেশি গাটি কচু খেতে ইচ্ছে করছিল শিলাফু রান্না মানে এখানে দেখে আর কি। শিলাফু যদি আজকে আমার শিলা রান্না করে, শিলাফু যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমার প্রিয় আপু অনেক সুন্দর বাটা মশলায় রান্না করা, আপুর রেসিপিগুলো অনেক বেশি মজাদার দেখতে, মানে লোভনীয় হয় আর কি। এরপর আমি গাঠি কচুটা অফ ক্যামেরায় তুলে নিয়েছিলাম। এরপর ডিমগুলো একটু ছুলে নিচ্ছি আর কি রান্না করার জন্য। আমি এগুলো একদম সকালে করতেছি আর কি, রাত্রে আমি সিদ্ধ করে রেখেছি, সকালে রান্না করে মানে দুপুর আমরা টিফিন নিয়ে যাবো তো স্কুলে, সেজন্য সকালে আমি রান্না করতেছিলাম। এরপর ডিমগুলো একটু কেটে নেব যাতে লবণ হলুদ ঢুকে, লবণ মরিচ এগুলো ঢুকে যায় আর কি, তাহলে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি তেল চুলায় ফ্যান বসিয়ে দিয়েছি। এখন এক একটা ডিমগুলো ভেজে নেব, এখন ডিমগুলো ভেজে নেব সবগুলো ডিম আর কি। এই যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে গায়ের উপর ছিটে না আসে, আর একটু হলুদ দিয়ে দেব। এখানে চারটা ডিম আর কি। আমরা পরিবারের সদস্য হচ্ছে পাঁচজন। আমার ছোটো ছেলেটা তো এগুলো মানে আমরা ডিম ওর জন্য সিদ্ধ করে নিয়েছি, এইভাবে রান্না করে ওকে দিই না, ও এমনি সিদ্ধ করে ভাতের সাথে মেখে দিলে ওকে ফেলে। এই যে আমি এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব।
ডিমগুলো ভেজে আমি একটা বাটির মধ্যে তুলে নিছি আর কি। তুলে নেওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দেব। বাটা আমি বাটা পেঁয়াজ দিয়ে রান্না করবো আজকে। এখানে পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজ কুচি। আর আমার প্রিয় প্রিয় আপুরা, যারা কখনো ডিম দিয়ে কাঁটি কচু রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, যারা কখনো খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনারা জানেন, আপনারা আপনাদের মতো রেসিপি করবেন, আমার মতো করবেন এরকম কথা নেই। তবু আমি কীরকম করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক নতুন গৃহিণী আছে যারা রান্না করতে পারে না, তাদের জন্যই আমি মূলত এই রেসিপিটা শেয়ার করেছি। আর যারা আমাদের ব্যাচেলর ভাই বোনেরা আছে তাদের জন্য একদম আমি বিস্তারিতভাবে এই রেসিপিটা শেয়ার করলাম আর কি, তারা যেন খুব সহজেই রান্না করতে পারে। ডিম আলুটা একটা অনেক লোভনীয় একটা খাবার, স্বাস্থ্যকর হেলদি একটা খাবার। এখানে ধনিয়া, এখন আমার গরম একদম শুকনো মশলাগুলো দিয়ে দেবো। চিকন জিরা, এখানে ধনিয়া, চিকন জিরা এক চামচ, আধা চামচ ধনিয়া, এক চামচ হলুদ, আধা চামচ চিকন জিরা এবং এক চামচ মরিচ দিয়ে দেব। মরিচ দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো আর কি। কষিয়ে ভালো করে কষিয়ে একদম তারপরে গাটি কচুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা এই মুহূর্তে আমার ভিডিও সাথে আছেন জানি না, আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি। আপনারা তো জানেন আমি যেহেতু চাকরি করে আপনাদের কমেন্টে জবাব দেওয়া সব সময় সম্ভব হয় না। দেখি আমি সময় করে আপনাদের কমেন্টে জবাব দিয়ে দেব। প্লিজ আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো অনেক বেশি অনুপ্রাণিত করে আমাকে। এই যে এখন আমি এটা কষানো হয়ে গেছে, যেহেতু সিদ্ধ গাটি কচু সেজন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সুন্দর করে আমি একটু হাত দিয়ে, যেহেতু আমি যদি চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিই তাহলে কি সেটা অনেক বেশি মানে ভেঙে যেতে পারে, যেহেতু গাটিগুলো কচুগুলো সিদ্ধ করা। এরপর আমি ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর কি। আমার বাচ্চারা অনেক বেশি মানে ঝোল খেতে পছন্দ করে, সেজন্য পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিয়েছি। কারণ এটা আমরা সকালে এবং দুপুরে দুইটে দুপুরের জন্য টিফিন নিয়ে যাব, আর সকালে একটু করে খাবো আর কি।
সেজন্য। আর যারা অসুস্থ থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমি সবার সুস্থতা কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া করি আপনারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আস উঠেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা, এখন চারদিকে ভাইরাসের অনেক বেশি প্রকোপ, অনেক বেশি সাবধানে থাকবেন। কেউ ভিডিও না দিলে মনে হয় আপু মনে হয় অসুস্থ, মানে অনেক বেশি আমরা এক আত্মার বন্ধনাবদ্ধ মনে হয় যে। এখানে একটু আমি লেবু রস দিয়ে দিলাম, মনে হয় যে কেউ যদি ভিডিও না দেয় মনে হয় যে আপু মনে হয় অসুস্থ, সেজন্য মানে অনেক বেশি চিন্তা হয় আর কি। এই যে রান্না এই তরকারির মধ্যে ব্লগ চলে আসছে। আমি একদম আমার রান্না একদম শেষ পর্যায়ে, এখন একটু গুঁড়া মশলা দিয়ে দিয়েছি আর কি, গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এরপর ডিম আপনার ভাইয়া কতগুলো ডিম নিয়ে আসছিল সেগুলো আমি একটু বিকালবেলা রিফিল করে নিচ্ছিলাম আর কি। লাল ডিমগুলো আমার ডিম মানে সাদা ডিম না, আজকে লাল ডিম নিয়ে আসছে। আপনাদের ডিমগুলো অনেক পরিষ্কার ছিল। আর আমি যেহেতু ডিম ফ্রিজে রাখি না, বাইরে এই ঝুড়ির মধ্যে রাখি, সেজন্য আমি এখান ভালো দুই নাই আর কি। এগুলো অনেক বড় পরিষ্কার ছিল আর কি। তারপর আমি ছোটো ছেলেটার জন্য একটা ডিম ফুস করে নিচ্ছিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা, এই মুহূর্তে কারা আমার ভিডিওর সাথে আছেন জানি না, আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর যারা আপনারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন আমাকে একটু সময় দিবেন। এখন ভিডিওতে দেখি সাবস্ক্রাইব করা আবার কেটে নেয়, কেন বুঝি না। আপনাদের একদম ধৈর্য নেই, ধৈর্য ধারণ করলেই তো হয়। ইউটিউবের নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টার পরেই কমপক্ষে একজন একজন ইউটিউবারের দুটি দুটি ভিডিও আপনাকে দেখতে হবে, তবেই তো আপনাকে ব্যাক দিবে। আপনি হঠাৎ করে ভিডিওতে আমাকে সাবস্ক্রাইব করলেন, আমার ভিডিও একবার দেখলেন, দেখার সাথে সাথে ব্যাক দিবে, এরা এটা তো ইউটিউবের নিয়ম না। ইউটিউবের রুলসটা আপনাদেরকে জানতে হবে। শুধু এখানে ইউটিউবে আসলে ইউটিউবের রুলস মেনে আপনাকে কাজ করতে হবে, না হলে আপনি জীবনে সফলতা পাবেন না। আর হিংসা তো মহাপাপ, হিংসা করবেন আপনি নিজেও জ্বলবেন অন্যকেও জ্বালাবেন, সেটা ভালো না, নিজেরও ক্ষতি অন্যেরও ক্ষতি। আর এরপর আমি চুলাটা ভালো করে মুছে নিচ্ছিলাম, অনেক বেশি ময়লা হয়ে গেছিলো আর কি। আসসালামু আলাইকুম, আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার প্রিয়াপুরা ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, সবসময় ইতিবাচক মানসিকতার সাথে।